প্রিয় কৃষক ভাইরা, ফিলি বিটল পোকা ঢেঁড়স গাছের অনেক ক্ষতি করে থাকে। তারা গাছের কচি পাতা, বড় পাতা, এমনকি পূর্ণবয়স্ক পাতাও ছোট ছোট ছিদ্র করে খায়, যার ফলে আক্রান্ত পাতায় অসংখ্য ছিদ্র দেখা যায়। এই পোকা সাধারণত চারাগাছ থেকে শুরু করে পূর্ণবয়স্ক গাছ পর্যন্ত আক্রমণ করে এবং খেয়ে ফেলে। তাই ঢেঁড়স গাছের ফিলি বিটল পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা সাইপারমেথ্রিন অথবা ইমিডাক্লোরোপ্রিড জাতীয় কীটনাশক স্প্রে করতে পারেন, অথবা শূন্য দশমিক পাঁচ মিলি সাবান পানি দ্রবণ অথবা পাঁচ মিলি তরল সাবান পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। এবং এছাড়া যদি আক্রমণ অল্প হয় তাহলে আপনারা গাছে ছাই ছিটিয়ে দিতে পারেন, তাহলে ঢেঁড়স গাছের ফিলি বিটল পোকার আক্রমণ কম হয়ে যাবে। তবে মনে রাখতে হবে, কীটনাশক ব্যবহার করলে পনেরো দিনের মধ্যে সবজি বিক্রি বা খাওয়া যাবে না।